আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমার সাথে যে বাইকে দেখতে পাচ্ছেন, আপনি চালান, আপনি তাকাইতে হবে না।
না না, সমস্যা নাই।
আমার সাথে যে বাইরে দেখছেন এই কিন্তু মূলত আপনাদের ওস্তাদ। মানে আমি আমার যারা ছাত্র আছেন, যারা ড্রাইভিং শিখতে শিখেন আমার মোবাইল দেখে বা আমার ট্রেনিং সেন্টার থেকে যারা শেখেন, সাধারণত আমি কিন্তু খুব কম দেখা গেছে আমি একটা ছাত্ররে দুই একদিন দিলেও দিতে পারি, অনেক ছাত্ররে একদিনও দেখা হয় না, এরকমেরও হয়। এই হচ্ছে ওস্তাদ, এই মূলত ট্রেনিং দেওয়ায়, এই মূলত প্রত্যেকটা ছাত্রের সাথে এরই দেখা হবে, কারণ এ পার্মানেন্ট ট্রেনিং দিয়ে থাকে। আর আমি মাঝে মধ্যে পারি, মাঝে মধ্যে পারি না। আমি ঢাকার বাইরে থাকি, বিভিন্ন সময় সময় দিতে পারি না, সবার সাথে হয়তো ট্রেনিংয়ের সময় দেখাও হয় না। অনেকে মনে করে যে ওস্তাদ আপনাকে আপনার ভিডিও দেখে আসছি অথচ আপনাকে পাই না, কিন্তু আমাকে আসলে পাওয়া ওরকম যায়ও না। কিন্তু এই ওস্তাদ কন্টিনিউ থাকে। এই হচ্ছে আপনাদের মূল ওস্তাদ। এর হাত ধরেই আমার এখান থেকে যত ছাত্র যায়, এরা আমরা দুজন একসাথে পার্টনারে এই বিজনেসটা করে ড্রাইভিং শিখাই। আর আমার আরও অন্যদিকে আছে, যে কারণে যাই হোক এই কারণে আসতে পারি না। তো এর আগের ভিডিওতে আমি একই কথা কিন্তু বলছি, এর সাথে পরিচয় করাই দিছি, এ কথা বলছে। আর এই ভিডিওতেও দেখতে পাচ্ছেন এর সাথে আমরা আছি। যাই হোক, আসলে এর কাছ থেকে সবসময় আপনারা ড্রাইভিং শিখতে পারবেন। এর খুব ভালো ড্রাইভিং শিখে। আপনারা আসলে না আসলে যারা শিখে গেছে অলরেডি, যারা আমার এখান থেকে শিখে গেছে, তারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কি শিখলেন, কেমন শিখায়। এই এটাই আপনাদের কাছে একটা চাওয়া। যারা শিখে গেছেন, অনেক লোক আছে এখান থেকে শিখে বিদেশে চলে গেছেন, তারাও যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই এই মিনিমাম এইটুকু কমেন্ট করে জানাবেন যে ওস্তাদে কেমন শিখাইছে, আমরা কেমন শিখাইতে পেরেছি, আপনি শিখে যাওয়ার পর কী বা কী অবস্থায় আছেন। যাই হোক, আজকের ওই বিষয়ে কথা না, কথা হচ্ছে আপনারা যারা নতুন শিখেন, অনেক সময় অনেকে বলে থাকেন যে নতুন গাড়ি দিয়ে শিখবো বা পুরন গাড়ি দিয়ে শিখবো না, কিন্তু আমি তো আমার ভিডিওতে, গত ভিডিওতে আবার বলি যে গাড়িটা আপনাদের দেখাইলাম, যে এটা কিন্তু আসলে পুরনো গাড়ি হলেও আমার আমার গাড়িটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন। আপনি ভিতরে বসলে সব কিছু মনে হবে নতুন, নতুনের মতোই, কিন্তু গাড়ি অনেক পুরনো। তা ওইটা সাবজেক্ট না, পুরনো আর নতুন নেই। আপনি যে কোনো একটা গাড়ি দিয়ে যদি ড্রাইভিং শিখেন তাহলে বাংলাদেশে যত গাড়ি আছে, আপনি একটা অটো গাড়ি দিয়ে শিখলে সব ধরনের অটো গাড়ি চালাতে পারবেন। এই হচ্ছে যে মূল কথা। আসলে আপনার আগ্রহটাই বড় কথা যে আমি শিখবো, সে হোক যেটা মনে করেন। আপনি যদি মনে করেন যে আপনি এইখান থেকে শিখবেন না ওইখান থেকে শিখবেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো একটা ওস্তাদের কাছ থেকে শিখতে পারেন, যে কোনো গাড়ি দিয়ে শিখতে পারেন
দেখেন, এই দেখেন পিছনের সিটগুলো একটু দেখেন, একবারে নিট এন্ড ক্লিন। দেখেন ফকফকা, আপনি সোজা কথায় ফকফকা। আপনি এই গাড়িতে উঠলে কোনো গন্ধও আসবে না। আছে না পুরোনো গাড়িতে অনেক গন্ধ আসে, কিন্তু এটা কিন্তু একবারে ফ্রেশ গাড়ি।
পারেন যে কোনো এলাকা থেকে। তবে আমি এর আগে আরেকটা ভিডিওতে বলছিলাম যে যেটা থেকেই আপনি শেখেন, কোনো একটা শহর থেকে, মানে একটা বিভাগীয় শহর থেকে ড্রাইভিং শিখবেন। কারণ যদি আপনি লোকালয় কোনো গ্রামগঞ্জ থেকে ড্রাইভিং শেখেন তাহলে কিন্তু সেখানে আপনি একটু কাঁচা থেকে যাবেন, অনেক কিছুতেই কাঁচা থেকে যাবেন, কারণ ওখানে গাড়ি ঘোড়া কম থাকে। অতএব গাড়ি চালান শিখতে হলে অবশ্যই শহর থেকে শিখবেন, অনেক জ্যামজটের ভিতরে শিখবেন, যত ঝামেলার ভিতরে শিখবেন তত আপনি শেখার পরে আপনার জন্য সহজ হবে গাড়ি চালান।
এই হচ্ছে মূল বিষয়।
আপনি যদি বিভিন্ন দর্শনীয় স্থানের ব্লগ ভিডিও পছন্দ করেন তবে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে M O G O V L O G S লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটি আমার দ্বিতীয় চ্যানেল মগো ব্লগস।
আরেকটা কথা বলি যে যদি আপনাদের কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় যে এই বিষয়ে আর আমি জানি না, এই বিষয়টা আমি বুঝি না, সেই বিষয়টা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।